পাসপোর্ট ইস্যু করা নিয়ে টিউলিপ বলেছিলেন এসব অভিযোগ মিথ্যা। তবে নতুন প্রকাশিত অনুসন্ধানে জানা যাচ্ছে টিউলিপের দাবির সত্যতা নেই, তিনি মিথ্যা বলেছেন। আর এই ইস্যুতে ফের চাপের মুখে পড়তে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটিশ সংবাদ মাধ্যম এক্সপ্রেসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবার পার্টি আবারও নতুন এক সংকটে পড়েছে, কারণ নতুন কিছু তথ্য পাওয়া গেছে যা টিউলিপ সিদ্দিকের বক্তব্যের সঙ্গে মেলে না। তিনি বলেছিলেন তাকে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও পাসপোর্ট দেওয়া হয়নি, কিন্তু ঢাকার কর্মকর্তারা যে নথি পেয়েছেন তা ভিন্ন চিত্র দেখাচ্ছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ঢাকার কর্মকর্তারা খুঁজে পেয়েছেন লন্ডনে দুই হাজার এক সালের সেপ্টেম্বর মাসে টিউলিপ সিদ্দিকের নামে একটি পাসপোর্ট ইস্যু হয়েছিল, তখন তার বয়স ছিল উনিশ বছর। এছাড়া দুই হাজার এগারো সালের জানুয়ারিতে তার নামে একটি জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছিল। এক্সপ্রেস জানিয়েছে, নতুন প্রকাশিত নথি ও ডাটাবেস এন্ট্রিগুলো টিউলিপের আগের দাবি করা মন্তব্যের সঙ্গে সাংঘর্ষিক মনে হচ্ছে। গত মাসে তিনি প্রসিকিউটরদের দাবি অস্বীকার করেছিলেন যে তার কাছে বাংলাদেশি পরিচয়পত্র বা পাসপোর্ট রয়েছে। তার আইনজীবীর প্রতিষ্ঠান স্টিফেনসন হারউড এর মুখপাত্র ফাইন্যান্সিয়াল টাইমসকে বারো আগস্ট বলেছিলেন, টিউলিপের কখনো বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি ছিল না এবং তিনি শিশুকাল থেকে পাসপোর্টও ধারণ করেননি। নথিগুলো দেখানোর পর টিউলিপের মুখপাত্র দাবি করেছেন নথিগুলো জাল এবং এটি বাংলাদেশি কর্তৃপক্ষের রাজনৈতিকভাবে পরিচালিত কলঙ্কজনক প্রচারণার অংশ। তিনি আরও যোগ করেছেন, এটি একটি সচেতন এবং হতাশাজনিত প্রচেষ্টা যা তার বিশ্বাসযোগ্যতা ও সুনামকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। পুরো বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ দৈনিক the Times এবং বাংলাদেশের একটি জাতীয় দৈনিক। তারেক আহমেদ।